জালিম কারা? আল্লাহ রাব্বুল আলামিন জালিমদের পরিচয়গুলো কোরআনুল কারীমে তুলে ধরেছেন। জালিম হচ্ছে তারা যারা আল্লাহর সাথে, আল্লাহ পাকের সাথে অংশীদার স্থাপন করে, আল্লাহর সাথে যারা শিরক করে, আল্লাহর উলুহিয়াতের ক্ষেত্রে, রুবুবিয়াতের ক্ষেত্রে, তার সিফাতবাচক গুণবাচক নামের ক্ষেত্রে, তার ইবাদতের ক্ষেত্রে যারা আল্লাহর সাথে শরীক করলো, অংশীদার স্থাপন করলো, এক নাম্বার পরিচয় হচ্ছে, এক নাম্বারের পরিচয় এই লোকরা হচ্ছে জালিম। বলেন এই লোকরা কি? জালিম। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা লুকমানের তেরো নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের এক সূরা লুকমানের তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, স্মরণ করো সেই সময়ের কথা, লোকমান যখন তার সন্তানকে বলছে, লোকমান আলাই লোকমান হাকিম যখন তার নিজের সন্তানকে পরামর্শ দিচ্ছে, উপদেশ দিচ্ছে, সন্তানের সামনে ওয়াজ করতেছে, আল্লাহ তাআলা বললেন, লোকমান বলল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, আল্লাহর সাথে কাউকে কি করবে না? শরীক করবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে চরম জুলুম, শিরক হচ্ছে মস্ত বড় অপরাধ, মস্ত বড় অন্যায়, অত্যাচার, জুলুম হচ্ছে শিরকের জুলুম। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। তাহলে লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে পরামর্শ দিচ্ছেন, নসিহত করছেন, হে আমার সন্তান, কলিজার টুকরা শোনো, আল্লাহর সাথে শিরক করা যাবে না, অংশীদার স্থাপন করা যাবে না, আল্লাহর সাথে কোনো কিছুকে শেয়ার করা যাবে না, পার্টনারশিপ করা যাবে না, তার ইবাদতের ক্ষেত্রে কাউকে শামিল করা যাবে না। আল্লাহর সাথে যদি শিরক করো তাহলে শুনে রেখো, তুমি আল্লাহর সাথে শিরিক করলা মানে ইন্না শিরকা লাযুলমুন আযীম, তুমি মস্ত বড় এক চরম জুলুমে শামিল হয়ে গেলা। নাউজুবিল্লাহ, তুমি বড় একটা জুলুম করলা। তাহলে এক নম্বর জুলুম জালিম ওই ব্যক্তি যে আল্লাহর সাথে কাউকে শিরিক করে, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করে। এবার বলেন তো, জীবনে যতদিন বেঁচে থাকবো আল্লাহর সাথে কাউকে কি অংশীদার করা যাবে? আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে? আল্লাহর সাথে শিরিক করা যাবে না। নাম্বার টু, সামনে কেন? দ্বিতীয় নাম্বারের পরিচয় হচ্ছে জালিম কারা আল্লাহ পরিচয় দিচ্ছেন। আমার প্রিয় ভাইয়েরা, আমার দেওয়া পরিচয় নয়, আল্লাহর দেওয়া পরিচয়। আল্লাহ পাক কোরআনুল কারীমে পরিচয় দিয়েছেন জালিম হলো তারা যারা আল্লাহ তাআলার আইন, আল্লাহর আইনের বিপরীতে, আল্লাহর বিধানের বিপরীতে যারা দুনিয়ার বিচার ফায়সালা সালিশ দেন দরবার যারা করে, যারা বিচার করে আল্লাহর আইনকে বাদ দিয়ে, যারা বিচার ফয়সালা করে আল্লাহর বিধানকে উপেক্ষা করে, আল্লাহর বিধানকে বাদ দিয়ে যারা সালিশ করে বিচার করে, যারা রায় দেয়, ওদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, এদেরকেও পরিচয় করিয়ে দিলেন, এরা হচ্ছে জালিম। বলেন এরা কি? জালিম। এরাও হচ্ছে জালিম। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ একটা সূরা, সূরা মাইদা, সূরা মাইদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন-নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস-সিন্না বিস-সিন্নি ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল লাহু ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা মাইদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে জালেমদের পরিচয় দিচ্ছেন। কে দিচ্ছেন? এত আস্তে বললেন, পরিচয় দিচ্ছেন কে? বাসায় গিয়ে মিলাবেন। আজকের আলোচনা রেকর্ড হচ্ছে, প্রত্যেক জুমা আলোচনা রেকর্ড হয়। বাসায় গিয়ে সেটা শুনে শুনে কোরআনের পৃষ্ঠাগুলো, আয়াত, সূরার নাম, আয়াত নাম্বার সব বলছি, সেখানে গিয়ে খুলবেন, বাংলা অর্থ সহ অনেক কোরআন শরীফ আছে না? আছে বাসায়, সেখানে মিলাবেন যে আল্লাহ পরিচয় কি দিলেন, হুজুর যা বললেন তাই কি, তাহলে মিলালেন। খালি শুনলে হবে না, মাঝে মধ্যে মিলাতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদা পঁয়তাল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বললেন যে ওয়া কাতাবনা আলাইহিম ফিহা, আল্লাহ বললেন আমি তাদের জন্য এই কোরআনুল কারীমে এই গ্রন্থের মধ্যে বিধান দিয়ে দিয়েছি। বিধানটা আইন, আইন মানে বিধান, ল, এই ল, এই আইন, এই বিধানটা দিয়ে দিয়েছেন যিনি, তিনি কে? আল্লাহ বলে আমি দিয়েছি, বিধান দিয়েছি এই গ্রন্থে। বিধানের কয়েকটা বিধানের কথা আল্লাহ পাক উল্লেখ করলেন। আল্লাহ তাআলা বললেন আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন যে আমি বিধান দিয়েছি, আইন দিয়েছি, আন্নান নাফসা বিন নাফসি, যে একটা হচ্ছে যে আমি দিয়েছি যে এই এই প্রাণ, এই যে জীবন, এই জীবনের বিনিময়ে, প্রাণের বিনিময়ে প্রাণ, জীবনের বিনিময়ে কি জীবন, প্রাণের বিনিময়ে প্রাণ। ওয়াল আইনা বিল আইন, এই চোখ, চোখের বিনিময়ে চোখ। ওয়াল আনফা বিল আনফি, আর এই যে নাক, এই নাকের বিনিময়ে আবার নাক। তারপর আল্লাহ বললে ওয়াল উজুনা বিল উজুনি, এই কান, কানের বিনিময়ে কি কান। তারপর আল্লাহ বলল ওয়াসিন্না বিসিন্নি, এই দাঁত, দাঁতের বিনিময়ে দাঁত। ওয়াল জুরুহা কিসাস, এবং জখমের বিনিময়ে সমপরিমাণ জখম। এই বিধান কার বলেন, এই আইন কার? আল্লাহ এগুলি বলছেন, দেখেন আল্লাহ তাআলা বলছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফামান তাসাদ্দাকা বিহি বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ যালিমুন। আর শোনো, আল্লাহ পাক বলছেন অতঃপর যে ক্ষমা করে দিবে, কি করে দিবে বলেন, কি করে দিবে? অতঃপর যে ব্যক্তি ক্ষমা করে দিবে তার জন্য এটা হবে কাপ্পারা, তার জন্য এটা হবে কি কাপ্পারা। আর আল্লাহ যা নাজিল করেছেন, আল্লাহ পাক যেটা অবতীর্ণ করেছেন তার মাধ্যমে যারা ফয়সালা করবে না, কে বলছেন? আল্লাহ বলছেন আমি যা নাজিল করেছি, আমি যে আইন দিয়েছি, এই আইনের মাধ্যমে যারা দুনিয়ার বিচার ফয়সালাগুলো করবে না, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু, আমি যা নাজিল করেছি বিধান হিসেবে, আইন হিসেবে, ল হিসেবে আমি যে আইনগুলো দিয়েছি, এই আইন দিয়ে যারা দুনিয়ায় বিচার ফয়সালা করবে না, আল্লাহ পাক এবার তাদের পরিচয় দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাউলাইকা উলাইকা হুমুজ যালিমুন। এরা হচ্ছে জালিম। কে বলছেন? আল্লাহ বলছেন। এরা হচ্ছে কি? এরা হচ্ছে যারা বিচার ফয়সালা আমার আইনে করলো না, এরাই হচ্ছে, তারাই হচ্ছে জালিম। বলেন এখন জালিমের পরিচয় কে দিচ্ছেন? যারা বললেন না তারা এখনো বুঝতে আর পান নাই যে কথাগুলো কোরআন থেকে বলছি। বলেন তো সবাই বলেন, জালিমের পরিচয় কে দিচ্ছেন? আল্লাহ দিচ্ছেন না মোল্লা দিচ্ছেন? আল্লাহ দিচ্ছেন। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে দ্বিতীয় নম্বরে আমরা জালিমের পরিচয় পেলাম। যারা দুনিয়ায় বিচার ফয়সালা করে, সালিশ দান দরবার করে, আল্লাহর বিধানকে প্রায়োরিটি না দিয়ে আল্লাহর আইনকে একদিকে ছুঁড়ে ফেলে দিয়ে নিজেদের মতভেদে নিজেদের মন গড়া একটা রায় দিয়ে দেয়, অথচ এই রায়টা কোরআনে ছিল, আইন ছিল, ওটাকে ফেলে দিয়ে নিজের মন গড়া একটা রায় দিয়ে দেয়, এরাই হচ্ছে জালিম। বলেন এরা কি? জালিম। তাহলে আমরা এখানে জালিমের পরিচয় দ্বিতীয় নাম্বার পরিচয় পেলাম। এবার আসেন জালিমের আরেকটা পরিচয় শুনে। জালিম কারা? জালিম হলো তারা যারা আল্লাহর ঘরে, আল্লাহর ঘর মসজিদে আল্লাহর নাম, আল্লাহর জিকির, আল্লাহর কোরআনের কথা শুনতে যারা বাধা প্রদান করে, যারা ধ্বংস, আল্লাহর ঘরকে ধ্বংস সাধন করতে প্রচেষ্টা চালায়, আল্লাহ পাক কোরআনুল কারিমে পরিচয় দিলেন এরাও হচ্ছে জালিম। এরা কি? জালিম। এখন এবার একটু এটা বুঝেন, কোরআন থেকে বুঝেন। কোরআনুল কারীম আল্লাহ পাক এ ব্যাপারে সূরা বাকারা, কোরআনুল কারীমের সবচেয়ে বৃহত্তম সূরা, কোরআনুল কারীমের সবচেয়ে বড় সূরা, কোরআনুল কারীমের দ্বিতীয় সূরা সূরাতুল বাকারার একশত চোদ্দ নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলছেন শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা আন ইউযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফী খারাবিহা উলাইকা মা কানা লাহুম মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। জোরে বলি আল্লাহু আকবার। সামনে চলে আসেন।
মিজান ভাই সামনে জায়গা আছে। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে জালিমদের পরিচয় দিচ্ছেন। বলেন কে পরিচয় দিচ্ছেন? আল্লাহ দিচ্ছেন না আমি দিচ্ছি? আল্লাহর দেওয়া পরিচয়টা আমার মুখ দিয়ে আপনাদেরকে শোনাচ্ছি। পরিচয় দিচ্ছেন আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খরাবিহা। আল্লাহ তাআলা বলছেন যে যে ব্যক্তি তার চেয়ে ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইযকুরা, যে ওই ব্যক্তির চেয়ে বড় জালিম আর কে হতে পারে যে মানুষদেরকে, যে আল্লাহর বান্দাদেরকে আল্লাহর মসজিদে আল্লাহর নাম স্মরণ করা থেকে বাধা প্রদান করে। আল্লাহর ঘরে আল্লাহর নাম নেবে, আল্লাহ জিকির করবে, আল্লাহর গুণকীর্তন করবে, আল্লাহর কথাগুলো, আল্লাহর বিধিবিধানের কথাগুলো শুনবে, এটাতে যারা বাধা দেয় আল্লাহ বলছে এর চেয়ে বড় জালিম কে? আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় ভাইয়েরা, এরপর আল্লাহ তাআলা বললেন যে যারা এটা ধ্বংস করতে চায়, ওয়াসাআ ফি খরাবিহা উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন। এখন এই মসজিদ কার ঘর? বলে মসজিদ কার ঘর? আল্লাহর ঘরে আল্লাহর বান্দারা আপনারা আসেন কি জন্য? একটু জিকির করার জন্য, একটু আল্লাহর বয়ান, আল্লাহর কথা, কোরআনের কথা, হাদিসের কথা শোনার জন্য, নামাজ পড়ার জন্য, তাই না? ইবাদত বন্দি করার জন্য, তাই না? এখানে কেউ যদি মসজিদে তাবলিগ জামাতের ভাইয়েরা কথা বলে, কোরআন হাদিসের বিভিন্ন আলোচনা, বিশেষ করে তাওহীদের, আখিরাতের, পরকালের এবং কিছু মাসলাক মাসাল বিষয়ে তারা বয়ান করে, এখন আমি খতিব সাহেব তাদেরকে বাধার বাধা দেওয়ার অধিকার কি রাখি? বলেন, বাধা দেওয়ার অধিকার রাখি? মসজিদ কমিটি বাধা দেওয়ার অধিকার রাখে? রাখে না। ওনারা ছাড়া অন্য কেউ যদি কোরআন হাদিসের বয়ান এই মসজিদে করে, আমরা মসজিদ কমিটি কিংবা ইমাম খতিব কেউ কি বাধা দেওয়ার ক্ষমতা রাখি? বাধা দেওয়া যাবে না। কারণ আল্লাহ তাআলা বললেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খরাবিহা। আমার প্রিয় ভাইয়েরা, ওই সময় খ্রিস্টানরা বাদশাহ আব্রাহাম সেই সময় কাবা ঘর ধ্বংস করতে এসেছিল, আবার ওই ইহুদিরা বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস করতে এসেছিল।
এখনো বাইতুল মাকদাসে, এখনো মসজিদে আকসার মধ্যে আল্লাহর বান্দাদেরকে আল্লাহর জিকির করা, আল্লাহর ইবাদতে শামিল হওয়া থেকে তারা বাধা দেয়। এমনও মাঝে মাঝে হয়, তারা দেখা যায় নামাজের মধ্যে দাঁড়িয়েছে আল্লাহর বান্দা, আল্লাহর ঘরে আল্লাহর বান্দা নামাজে দাঁড়িয়েছে, পাখির ওই ওই পাথরের ওই আবাবিল পাখির মতো করে ওরকম করে তারা মনে হয় যেন বৃষ্টির মতো করে গুলি ছুড়ে আল্লাহর বান্দাদেরকে শহীদ করে দেয়। আমার প্রিয় ভাইয়েরা, এভাবে করে মুশরিকরাও এমনভাবে করে মুসলমানদেরকে মসজিদে যেন না ঢুকতে পারে বাধা দেয়। আমার প্রিয় ভাইয়েরা, বাবরি মসজিদকে ধ্বংস করে দেয়, সিদ্ধান্ত নেয় ধ্বংস করে দেয়। আমার প্রিয় ভাইয়েরা, মুশরিকরাও এ ব্যাপারে এগিয়ে, ওই খ্রিস্টানরাও এগিয়ে, ইহুদিরাও অভিশপ্ত ইহুদিরা এগিয়ে। আবার দেখা যায় আমার দেশের কিছু মুসলমান নাম করাও, তারাও এখন নতুন করে মসজিদে মুসলমানদেরকে মুসলমানদেরকে কোরআন হাদিসের বয়ান থেকে তাদেরকে দূরে রাখার মিথ্যে অপচেষ্টা চালাবে। আল্লাহ পাক বললেন, এরাই হচ্ছে জালিম। এরা কি জালিম? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইয়াযকুরা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খরাবিহা। এত স্পর্ধা দেখিও না, এত বড় বাহাদুরি করিও না, অহংকারী করিও না। অহংকারীকে আল্লাহ রাব্বুল আলামিন ছিন্ন বিচ্ছিন্ন করে দেন। ঠিক কিনা বলে? আমার প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। যারা আল্লাহর ঘরে মানুষকে আসতে বাধা দেয়, যারা বয়ান শুনতে বাধা দেয়, যারা তালিমের শুনতে বাধা দেয়, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল বললেন, এরা তো জালিম, এদের জন্য দুনিয়ায় রয়েছে লাঞ্ছনা, আর আখিরাতে তাদের জন্য রয়েছে আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে আখিরাতে বড়ই আযাব, দুর্ভোগ, তাদের জন্য বড় শাস্তি আছে না নাই? এত আসতে বললেন, আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, কোরআনের কথা মসজিদে হবে না তো কোথায় হবে? হাদিসের কথা মসজিদে হবে না তো হবে কোথায়? প্রিয় ভাইয়েরা, যারা তাওহীদ নিয়ে, আখিরাত নিয়ে, যারা নামাজ নিয়ে মসজিদে বয়ান করে, তালিম দেয়, তারাও অনেক ভালো কাজ করে, তারাও অনেক নেকের কাজ করে, তারাও দাঈ ইলাল্লাহ। যারা কোরআন থেকে সুদভিত্তিক অর্থ ব্যবস্থা ভেঙে দিয়ে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করার কথা কোরআন থেকে মসজিদে ঘোষণা করে, যারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার ঘোষণা মসজিদ থেকে ঘোষণা দেয়, যারা কোরআন থেকে বিজ্ঞানের কথা, সায়েন্সের কথা, কোরআন থেকে রাষ্ট্র পরিচালনা মূলনীতিগুলো কোরআন থেকে মসজিদে তুলে ধরবে, তারাও দায়ী আল্লাহ, তারাও হকের পথে রয়েছে। আপনি কাউকে ছোট করে দেখবেন নিজের স্বার্থের বিরুদ্ধে গেলে, এটা করলে আপনিও জালিমের কাতারে আপনার নাম লেখাবেন, ঠিক কিনা বলে? জালিম কি আমরা হতে চাই? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, বলি আমিন। আমার প্রিয় ভাইয়েরা, জালিমের পরিচয় কে দিচ্ছেন? এত আসতে বললেন, জালিমের পরিচয় কে দিচ্ছেন? জালিমের আরেকটা পরিচয় হচ্ছে, জালিম হলো সেই সমস্ত নেতৃত্ব স্থানীয় ব্যক্তি যারা মানুষকে জাহান্নামের দিকে আহ্বান করে। কোন দিকে বলেন, কোন দিকে আহ্বান করে? এটা কি আমার কথা না আল্লাহর কথা? এ সম্পর্কে দলিল নেন, ডকুমেন্ট নেন, দলিল নেন। আল্লাহ পাক কি বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে কোরআনুল কারীমের সূরা কসাসের চল্লিশ এবং একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ তাআলা বললেন, ফাআখাযনাহু ওয়া জুনুদাহু ফানাবাযনাহুম ফিল ইয়াম ফাআনজুর কাইফা কানা আকিবাতুল যালিমিন ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার ওয়া ইয়াউমা কিয়ামাতি লা ইউনসারুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কোরআনুল কারীমের সূরা কাসাস চল্লিশ এবং একচল্লিশ দুইটা আয়াত আপনাদের সামনে থ্রো করলাম। এই দুই আয়াতের চল্লিশ নম্বর আয়াতে কি বলছেন শুনেন। আল্লাহ তাআলা বললেন, ফাআখাযনাহু ওয়া জুনুদাহু ফানাবাযনাহুম ফিল ইয়াম ফাআনজুর কাইফা কানা আকিবাতুল যালিমিন। অতঃপর আমি তাকে ও তার সৈন্যবাহিনীকে, ফেরাউনকে, ফেরাউনের সৈন্যবাহিনীকে পাকড়াও করলাম। কে পাকড়াও করেছেন? কে বলেন, পাকড়াও করেছেন কে? আল্লাহ বলে আমি পাকড়াও করলাম, তারপর তাদেরকে সমুদ্রে নিক্ষেপ করলাম, সমুদ্রের মধ্যে তাদেরকে তলিয়ে দিলাম, শেষ করে দিলাম। ফানজুর ফানজুর কাইফা কানা আকিবাতুল যালিমিন। তোমরা কি দেখো, তোমরা লক্ষ্য করো, দেখো জালিমদের পরিণাম কিরূপ হয়েছিল, জালিমদের পরিণাম কিরূপ হয়েছে এটা তোমরা লক্ষ্য করো না, লক্ষ্য করো, দেখো জালিমদের পরিণতি কি হয়েছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার। আল্লাহ পাক বললেন যে আমি এই কিছু লোকদেরকে নেতা বানিয়েছিলাম। আইম্মাতান, আইম্মা মানে নেতা, আমি তাদেরকে নেতা বানিয়েছি। সমাজের কি বানিয়েছি? এ সবাই কিন্তু বললেন না, সমাজের কি বানিয়েছি, রাষ্ট্রের কি বানিয়েছি? নেতা বানিয়েছি। আমি তাদেরকে নেতা বানিয়েছিলাম, কিন্তু দেখা গেল তাদেরকে নেতা বানানোর পরে কথা ছিল তারা নিজেরাও সুপথে চলবে, মানুষদেরকে সুপথে ডাকবে, আহ্বান করবে, নিজেরা জান্নাতি পরিবেশে থাকবে, তাদের পরিবেশটাকে জান্নাতি পরিবেশ বানাবে, আর তাদের কর্মীদেরকে, জনগণদেরকে এই জান্নাতি পরিবেশের মধ্যে আসার জন্য আহ্বান করবে। কিন্তু আল্লাহ বললে হয়েছে উল্টা। আল্লাহ বলে ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াদখুলু ইয়াদউনা ইলান নার, কিন্তু তারা তাদের কর্মীদেরকে, তাদের জনগণকে তারা জাহান্নামের দিকে আহ্বান করত। তারা তাদের নেতা নেতারা তাদের কর্মীদেরকে, জনগণদেরকে কোন দিকে আহ্বান করত বলেন? কোন দিকে? জাহান্নামের দিকে। আল্লাহ তাআলা বললেন ওয়ায়াউমাল কিয়ামাতি লা ইউনসারুন, কিয়ামতের দিন যেদিন আসবে লা ইউনস লা ইউনসারুন, কিয়ামতের দিন তাদেরকে কোনো সাহায্য করা হবে। কারণ তুমি তুমি কথা ছিল লোকদেরকে জান্নাতের দিকে আনবা, কিন্তু তুমি লোকদেরকে আহ্বান করছো কোন দিকে? জাহান্নামের দিকে। তুমি নিজেও, তুমি দশজন লোককে সমাবেশে নিয়ে গেছো, তুমি নিজেও নামাজ পড়ো নাই, তোমার নেতাও নামাজ পড়ে নাই, তুমি যাদেরকে নিছো ভাড়া দিয়ে বা যেভাবে হোক নিছো, তারাও নামাজ পড়তে পারে না, এই পরিবেশ সেখানে ছিল না। তো তুমিও জাহান্নামী হইলা, যাদেরকে নিলা তাদেরকেও জাহান্নামের দিকেই আহ্বান করলা, তাহলে তারাও জালিম, তারাও কি জালিম। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য যেসব নেতা নেত্রীরা খোদাদ্রোহিতার পথে মানুষকে আহ্বান করে, পরিচালিত করে, এদের পরিচয় হচ্ছে এরা জালিম। বলে এদের পরিচয় এরা কি? জালিম। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জালিমের পাঁচ নম্বর আরেকটা পরিচয় আপনাদের সামনে তুলে ধরছি। জালিম হলো তারা যারা মানুষকে আল্লাহর পথে চলতে বাধা প্রদান করে, আল্লাহর পথে চলতে মানুষকে বাধা প্রদান করে, বক্রতা অনুসন্ধান করে, আখিরাতকে তারা প্রত্যাখ্যান করে। এদের পরিচয় হচ্ছে এরা হচ্ছে জালিম। বলেন এরা কি?
জালিম। আল্লাহ তাআলা সূরা হুদের উনিশ নম্বর আয়াত, কোরআনুল কারীমের সূরা হুদ উনিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। আল্লাহু আকবার। এই পরিচয় কি আমি দেই না আল্লাহ দেয়? আল্লাহ দেয়। আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে মানুষকে বাধা দিয়েছে, যারা আল্লাহর পথে মানুষকে কি দেয়? বাধা দেয়। যারা ওয়ায়াবগুনাহা ইওয়াজা, যারা এই পথকে বক্রতা করে দেয়, যারা বাঁকা করে দিতে চায়, যারা এখানে অনুসন্ধান চালায় যে এখানে কি আছে রে, একটু দেখি তো এখানে কি আছে, খুঁজে খুঁজে কিছু পায় নাই, কিন্তু রিপোর্ট দিয়ে দিছে, গোয়েন্দা রিপোর্ট দিয়ে গেছে যে এখানে একশো বিশটা জঙ্গি বই পাওয়া গেছে, দশটা হ্যাঁ অস্ত্র পাওয়া গেছে, এরপরে চল্লিশটা হাত বোমা পাওয়া গেছে, পাঁচটা হ্যাঁ গ্রেনেড পাওয়া গেছে। একটা দীর্ঘ একটা তালিকা তৈরি করে তারপরে জমা দিয়েছে, এখানে জঙ্গিবাদের মিটিং হচ্ছে। অতীতে কি আমরা এরকম তদন্ত এরকম দেখি নাই? আমার প্রিয় ভাইয়েরা, এরকম বক্রতা খোঁজেন, এখানে তারা সন্দেহ সংশয় সৃষ্টি করে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াহুম বিল আখিরাতি হুম কাফিরুন, আর তারা এই